আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আজকের যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সে বিষয়টি হলো বিএনপির শক্তি নেই। বিএনপির শক্তি কেনই বা থাকবে? বিএনপি একটি ভদ্রলোকের দল। তারা অনাগত দিনে বা ভবিষ্যতে কখনো যদি ক্ষমতায় আসে, তারা কলম এবং মেধার জোরে ক্ষমতায় আসবে। শক্তি সাধারণত থাকে গরু, মহিষ, এদের শক্তি থাকে, কারণ এরা গুঁতো মারতে পারে, তাই এদের শক্তি বেশি, এরা গুঁতো মারে এবং শক্তি প্রয়োগ করে। বিএনপি এদের শক্তি নেই, কারণ এরা ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়। ভবিষ্যতে বা অনাগত দিনে যদি বাংলাদেশে কখনো সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়, যদি বাংলাদেশে সুষ্ঠু ভোট হয়, বাংলাদেশের জনগণ যদি সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, সেই ভোটের মধ্য দিয়ে বিএনপি জয়লাভ করবে এবং বিএনপি ক্ষমতায় এসে দেশ শাসন করবে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।